ওম শান্তি। আজকের মুরলি মন্থনে সকল ভাই ও বোনেদের অনেক অনেক স্বাগত। চলুন আজ আমরা এমন এক দিব্য প্রস্তাব নিয়ে আলোচনা করি যা আমাদের ভাগ্যকে শুধু বদলাতে পারে তাই নয়, একেবারে নতুন করে গড়ে দেওয়ার ক্ষমতা রাখে। একবার ভাবুন তো, স্ক্রিনে থাকা এই একটা বাক্যই কিন্তু আজকের আলোচনার মূল ভিত্তি। আজকের মুরলি আমাদের সামনে এমনই এক অসাধারণ প্রস্তাব রেখেছে, একটা সুযোগ যা দিয়ে ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে ফেলা যায়। কিন্তু এই শক্তিশালী প্রস্তাবটা ঠিকমতো বুঝতে হলে আগে আমাদের বর্তমান পরিস্থিতিটা একটু দেখে নিতে হবে। মুরলি অনুসারে আমরা এখন একটা যুগচক্রের একেবারে শেষে দাঁড়িয়ে আছি, এমন একটা সময়ে যখন চারদিকে শুধু অপবিত্রতা আর দুঃখই চোখে পড়ে। এই সময়টাকেই বলা হয়েছে মৃত্যুপুরী, মানে মরণশীলদের জগৎ। ব্যাপারটা অনেকটা এই রকম যে এ যেন রাবণের রাজ্য, যেখানে পাঁচটা প্রধান বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ আর অহংকার আমাদের জীবনকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করে চলেছে। আর তার ফল কি হচ্ছে? ফল হচ্ছে এই জগতে আমাদের সাধারণ কাজও পাপ বা বিকর্মে পরিণত হয়ে যাচ্ছে। এখানে দেখুন কি অসাধারণ একটা বৈপরীত্য ফুটে উঠেছে। একদিকে রাবণের রাজ্য, যা দুঃখ আর পতনের প্রতীক, আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে অমরপুরী বা রামরাজ্য, যা আসলে শান্তি আর পবিত্রতার প্রতিমূর্তি। মুরলি আমাদের মনে করিয়ে দেয়, এই যে পুরনো অপবিত্র জগৎটা, এর বিনাশ কিন্তু এখন খুব কাছে চলে এসছে। তাহলে প্রশ্ন আসেই, এই পতনশীল জগৎ থেকে মুক্তির উপায়টা কি? আর ঠিক এখানেই পরম পিতা অর্থাৎ বাবার সেই দিব্য প্রস্তাবটি সামনে চলে আসে। মুরলিতে এ প্রস্তাবটাকে একটা সস্তা সওদা বলা হয়েছে। এখন মনে হতেই পারে, আধ্যাত্মিকতার সাথে আবার সওদা বা লেনদেনের কি সম্পর্ক, তাই না? চলুন এর আসল মানেটা কি সেটা একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, সওদাটা কিন্তু আসলেই খুব সরল। আমাদের বিনিয়োগটা কি? এই একটা জীবনে পবিত্র থাকা আর বাবাকে মনে রাখা। আর তার বদলে প্রাপ্তি? আগামী একুশটা জন্মের জন্য গোটা বিশ্বের সার্বভৌমত্ব, যেখানে থাকবে শুধু অফুরন্ত সুখ আর শান্তি। একবার ভাবুন তো, এই কারণেই তো এটাকে একটা সস্তা সওদা বলা হয়েছে, কারণ এর লাভ যে কত বড় তা তো কল্পনারও বাইরে। বেশ, তাহলে পরের প্রশ্নটা হল, এই অসাধারণ প্রাপ্তির জন্য আমাদের ঠিক কি কি করতে হবে? চলুন এবার সেই পথটাকেই একটু ভালো করে চিনে নেওয়া যাক। এই যে স্বর্গীয় অধিকার, এটা পাওয়ার জন্য ঠিক কী যোগ্যতা লাগে? মুরলি কিন্তু এর জন্য একটা অত্যন্ত স্পষ্ট আর সহজ পথ দেখিয়ে দিয়েছে।
সার্বভৌমত্ব পাওয়ার এই পথটা মূলত তিনটে ধাপে ভাগ করা। প্রথম আর সবচেয়ে জরুরি হল পবিত্রতার প্রতিজ্ঞা। এরপরেই আসে আমাদের ভেতরের পাঁচটা প্রধান বিকারকে জয় করার চ্যালেঞ্জটা, আর এটা করতে পারলেই কিন্তু জগৎজিৎ বা বিশ্বের বিজয়ী হওয়া যায়। আর সবশেষে সবসময় পরমপিতাকে স্মরণ করা।
আর হ্যাঁ, পবিত্রতার একটা খুব জরুরি দিক হল আমাদের কথাবার্তা। মুখ থেকে যেন কখনো পাথরের মতো ধারালো আঘাত করার মতো শব্দ না বেরোয় যা কাউকে দুঃখ দেয়। বরং আমাদের প্রত্যেকটা কথা হোক রত্নের মতো মূল্যবান।
আচ্ছা, এই সাধনার শেষে চূড়ান্ত পুরস্কারটা ঠিক কেমন হতে পারে? চলুন, সেই একদম পরিপূর্ণ অবস্থাটার একটা ছবি মনে মনে কল্পনা করার চেষ্টা করি।
আমাদের আসল লক্ষ্য হল লক্ষ্মী নারায়ণের মতো হয়ে ওঠা। তারা হলেন পরিপূর্ণতা আর পবিত্রতার এক জীবন্ত প্রতীক। তারাই আমাদের জন্য সর্বোচ্চ আদর্শ। সর্বগুণে সম্পূর্ণ, সম্পূর্ণ বিকারহীন আর মর্যাদা পুরুষোত্তম, এই গুণগুলোই হল সেই দিব্য সত্তার আসল পরিচয়। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, মুরলি বলছে এটাই নাকি প্রত্যেক আত্মার আসল এবং পবিত্র স্বরূপ।
কিন্তু একটা কথা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, নিজেকে বদলে ফেলার এই সুযোগটা কিন্তু চিরকাল থাকবে না। এটা এক অত্যন্ত বিশেষ আর সীমিত সময়ের জন্যই আমাদের কাছে এসেছে।
আমরা এখন যে সময়টাতে রয়েছি তাকেই বলা হয় সঙ্গম যুগ। এটা হলো সেই বিরল মুহূর্ত যখন একটা পুরনো যুগ শেষ হচ্ছে আর একটা নূতন যুগ শুরু হতে চলেছে। আর শুধু এই যুগেই বাবা নিজে এসে এই জ্ঞান দান করেন যা এই মহান রূপান্তরকে সম্ভব করে তোলে। এই এক সংখ্যাটাই আসলে আজকের পুরো আলোচনার সারমর্ম। এর মানে হল আমাদের হাতে সুযোগ আছে আর মাত্র এই একটি অন্তিম জন্মের। এই এক জন্মেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে আর নিশ্চিত করতে হবে আমাদের আগামী একুশটি জন্মের ভাগ্য।
সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তটার গুরুত্ব ঠিক কতটা। মুরলি আমাদের ডাক দিচ্ছে বুদ্ধির যোগ দিয়ে এই পুরনো দুঃখময় জগৎ থেকে নিজেদেরকে আলগা করে নিতে আর নতুন জগতের জন্য পুরোপুরি প্রস্তুত হতে। এই প্রশ্নটা রইল আমাদের সবার ভাবনার জন্য। যদি মাত্র একটা জীবনের পবিত্রতা দিয়ে একুশটা পরিপূর্ণ জীবন পাওয়া যায়, তাহলে সেই সিদ্ধান্তের মূল্য সত্যি কতটা? আজকের মুরলি মন্থন এখানেই শেষ করছি। ওম শান্তি।